সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব প্রায় চারশো ফুট উঁচু থেকে গ্রামের দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রামীণ রাস্তা। সত্যি যে কারোর মন জুড়িয়ে যাওয়ার মতো এই গ্রামের পরিবেশ। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের শান্তির মতো আর অন্য কোনো কিছুর তুলনাই হয় না। রাস্তার চারপাশ দিয়ে সুপারি এবং বিভিন্ন গাছের বাগান এবং বাগানের মাঝখান দিয়ে এই রাস্তা, সত্যি অসাধারণ সৌন্দর্যের অধিকারী এরকম গ্রামীণ রাস্তাগুলো। আপনি নিজের চোখে যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন, এই সৌন্দর্য কখনোই মোবাইলের ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবেন না। আমরা যাব পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, যেখানে প্রায় চারশো ফিট উঁচু রয়েছে। এ হচ্ছে সেই চারশো ফিট উঁচু পাহাড়ে ওঠার রাস্তা। পাহাড়ে ওঠার সময় পাহাড়ের রাস্তা এবং পাহাড়ের চারপাশের দৃশ্য দেখে সত্যি আপনার মন জুড়িয়ে যাবে। আমরা এখন আছি প্রায় চারশো ফিট উঁচুতে। দেখুন উঁচু থেকে গ্রামের কত সুন্দর দৃশ্য, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। এখানে উঠলে আপনাকে পাখির মতো মনে হতে পারে, যেমন উড়ে উড়ে আপনি সব কিছুই দেখছেন। এখানে উঠলে যে কেউরই মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য দেখা যায়।